আরাফা, আজকে আমরা গুনাহ মাফ করে নেব। যারা মুসলিম উম্মাহ আছি সবাই পাপ মুক্ত হবার চেষ্টা করব। সবাই সকাল থেকে অর্থাৎ ফজরের নামাজের পর থেকে যত নামাজ আছে সব নামাজের সময় দোয়া করব এবং বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ব এবং এই দোয়ার মাধ্যমে আমাদের নিজের গুনাহ খাতা আমরা মাফ করে নেব আর কি। তো যাই হোক, সবার প্রতি একটা কথা, শুধু গুনাহ মাফ চাইব না, আমরা নিজে ব্যক্তি হিসাবেও ভালো হয়ে যাব, প্রত্যেকে ভালো ভালো কাজ করব ইনশাল্লাহ। এবং এই ভালো কাজের মাধ্যমে আমরা যেন সেই দিনগুলোতে আমরা হাসতে হাসতে বা সেই দিনগুলোর মুক্তির কথা ভেবে এই পৃথিবীতে একটু মানে সদাই হই, সবার সাথে ভালো ব্যবহার করি, সবার সঙ্গে যেন সুমিষ্ট বাক্যালাপ করি। তো যাই হোক, এই হয়েছে ব্যাপার। সবাই সবার সাথে যুক্ত থাকবেন। তো সকালবেলা আল্লাহর রহমতের একটা সকাল, কি সুন্দর আকাশ, কি সুন্দর পরিবেশ, এটা আর বলে শেষ করা যায় না। তো যাই হোক, চারিদিকে একবারে এত সুন্দর পরিবেশ, একবারে কাঁঠালগুলা, কাঁঠালের গাছতলা একবারে গন্ধ লাগতেছে। এই যে কাঁঠালগুলা পেকে পেকে গেছে আর কি, খুব সুন্দর এই কাঁঠালগুলা পেকে গেছে। আহ একবারে গাছতলায় গন্ধ চলে আসছে আর কি। তো যাই হোক, মোটামুটি এই তো অবস্থা আর কি। প্রত্যেকটা গাছেই কাঁঠাল পেকে যাচ্ছে, আম পেকে যাচ্ছে, লিচু পেকে যাচ্ছে, এগুলো সব কিছু আল্লাহর রহমত। আমরা দেখেন একজন আর একজনের সাথে যদি একটু মনোমালিন্য হয়, তাদের সাথে কথা বলি না, তাদের সাথে কথা বলতে চাই না, বা হিংসায় দুই এক বছর হয়তো কথা হয় না। আর আল্লাহ রহমান রহিম, তিনি আমাদের একবারে গাছ থেকে অক্সিজেন দিচ্ছে। আল্লাহ রহমতের দ্বারাই তিনি সব কিছু খানা পিনার ব্যবস্থা করতেছেন সব সময়ের জন্য। এই সব সময়ের জন্য তিনি আমাদের ভালোবাসেন। তো যাই হোক, আল্লাহর রহমতের কথা অস্বীকার করার উপায় নাই। সবাই আমরা আল্লাহর রহমতকে স্বীকার করব, তার বেশি বেশি ইবাদত করব এবং এই ইবাদতের মাধ্যমে আমরা যেন খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারি। তিনি যেন আমাদের হালাল পথে রুজি রোজগার তৌফিক দান করেন। আল্লাহ এমন রহমানের রহিম, তিনি কারো উপর নিরাশ হন না। তিনি নিজে বলেছেন, আমি তোমাদের ক্ষমা করে দেব, তোমরা শুধু ক্ষমা চাও। আল্লাহ কাছে যদি কিছু চাওয়া যায় তো পাওয়া যায়, আল্লাহ রহমত করে আর কি। আর এই যে আড্ডা মারতেছে সাপ, হাজী সাহেবের দল আর কি, এই যে বিশাল আড্ডাবাজ দল, এরা বসে বসে খালি ধর্মীয় আলোচনা করে সারাদিন। ঈদের আর কয়দিন বাকি আছে? মাত্র মাত্র কাল, আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার, পরের দিন ঈদ।
মেলা বড় লাঠি রে।
তো যাই হোক, এই যে সবাই কুরবানি কিনছে, ঈদের প্রস্তুতি নিচ্ছে। তো সবাইকে এই শেষ সময়ে বিদায়। আসসালামু আলাইকুম, অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক।
ওয়ালাইকুম ঈদ মোবারক।
এই।